হ্যালো সবাইকে, welcome R welcome back to my channel. আমি অনেক দিন পর আবার তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করতে চলেছি। টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে ভিডিওটা কী নিয়ে। অ্যাকচুয়ালি আমার মেকআপ কালেকশনের ভিডিওটাতে তোমরা এর আগে অনেক ভালোবাসা দিয়েছিলে, তার জন্য তোমাদেরকে অনেক অনেক thank you. তাই আমি ভাবলাম যে এবার একটা jwellery collection তোমাদের সাথে শেয়ার করা যাক, কারণ তোমরা যারা আমাকে দেখো, আমার ভিডিওস দেখো, তারাও তোমরা জানো যে আমি কতটা jwellery পরতে ভালোবাসি। তো আমি বেশি বকবক করবো না, তোমরা ভিডিওটা এনজয় করো। আমি পরপর পরপর সব অ্যাড করে দিচ্ছি। এখানে হচ্ছে কি আমি আমার সমস্ত জুয়েলারিসগুলো রেখে দিয়েছি, এদেরকে একটা একটা করে শেয়ার করব। বেশ অনেকগুলো বক্স রয়েছে, তো জানি না কতটা কি ভিডিওটা লং হবে, আমি চেষ্টা করব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দেখিয়ে দেবার। সবটা অফলাইন থেকে নেওয়া, কিছু কিছু আছে অনলাইনে, কি বেশিরভাগই অফলাইন থেকে নেওয়া। তো কোনো লিঙ্ক আমি প্রোভাইড করতে পারবো না, বাট আমি কোথা থেকে নিয়েছি সেগুলো তোমাদেরকে বলে দেবো। আর এই বড় বক্সটা কিন্তু আমি লাস্টে দেখাবো, তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। ভিডিওটা আমি ভীষণ অগোছালোভাবে করতে চলেছি, মানে দেখো, মানে জিনিসপত্র সব অগোছালো হয়ে পড়ে রয়েছে। ফার্স্টে আমি তোমাদের সাথে এই বক্সটা শেয়ার করব, কারণ এই বক্সটা হচ্ছে কি আমার লাইফের ফার্স্ট jwellery বক্স। এর মধ্যে অনেক এমন jwellery আছে যেগুলো অনেক আগের, মানে 2020-21-এর কানের দুল রয়েছে এর মধ্যে। তো একটা একটা করে তোমাদের সাথে আমি শেয়ার করবো। বক্সের ভেতর যা যা ছিল সব এখানে বের করে নিয়েছি। ফার্স্টেই রয়েছে এই ইয়াররিংটা, আমি এসপ্ল্যানেড দিয়ে নিয়েছিলাম, ওই 100 টাকা মতো দাম নিয়েছিল। এটা হচ্ছে কি আমার ফার্স্ট ব্ল্যাক পলিশ ইয়াররিং। তাই না, এটা আমি কি দেখে পছন্দ করেছিলাম, মানে ছোটোবেলায় এত চয়েস খারাপ ছিল, মানে আজ থেকে 2-3 বছর আগে, কি জানি এটা থেকে কি দেখে পছন্দ হলো আমার। আর এই একটা ইয়াররিং রয়েছে, এই ইয়াররিংগুলো মানে ট্রেন্ডিংয়ে ছিল, এখন এইসব হয়তো কেউ পরে না। এটা আমার মায়ের জন্য আমি কিনেছিলাম, এটা রিসেন্ট কেনা কিন্তু, এটাও এসপ্ল্যানেড দিয়ে নেওয়া ছিল। আর এটা আমার মা কিনে দিয়েছিল আমাকে মেলার দিয়ে, আর এটা রিসেন্ট নেওয়া। এই যে ইয়াররিংটা দেখতে পাচ্ছ, এটা আমাকে আমার একটা স্কুল ফ্রেন্ড গিফট করেছিল, বেশ অনেক বছর আগের earring, class 10 I think. এখনও পর্যন্ত কালার ইনট্যাক্ট আছে আর খুব সুন্দর, দেখো পিককের মোটিভ করা। আর এটাও আমি কি দেখে কিনেছিলাম জানি না, আজ পর্যন্ত আমি কানে পরিনি। আর ভীষণ ভারী একটা ইয়াররিং, আমার একদম ভাল লাগে না, আজ অবধি পরা হয়নি আর হয়তো পরবো না। একটা চোকার রয়েছে, এটা আমাকে আমার মামি গিফট করেছিল। ইয়াররিংও ছিল, ইয়াররিংটা হারিয়ে গেছে। ইয়াররিংটা আমি কিনেছিলাম একটা লুক ক্রিয়েট করার জন্য। এই যে ইয়াররিংগুলো দেখছো, আমি এখানে একই ফ্রেমে বেশ কয়েকটা ইয়াররিং একসাথে রেখে দিয়েছি, কারণ সবকটাই কিন্তু আমার গিফট পাওয়া। আর এখানকার মধ্যে এই যে এইটা আমার ভীষণ ফেভারিট একটা ইয়াররিং, খুব সুন্দর। আমি ওই ঝুমকা গানটাতে এটা দিয়ে আমি শ্যুটটা করেছিলাম। আর এই প্রত্যেকটা আমার গিফট পাওয়া, because যারা আমাকে চেনে সবাই জানে যে আমি জুয়েলারিজ পরতে কতটা ভালোবাসি, তো তারা আমাকে এটা গিফট করেছে, and thank you so much to them. তো এই বক্সের পালা মিটলো। অ্যাকচুয়ালি আমি তোমাদের সাথে না, মানে যেগুলো আমার সবচেয়ে পুরনো, একদম প্রথম প্রথম যেগুলো কালেকশন ছিল আমার, সেগুলো দিয়ে স্টার্ট করছি, মানে আস্তে আস্তে নতুন কালেকশনের দিকে আসবো। ছোট্ট বক্সটা দেখতে পাচ্ছ, এটার ভেতর যে ইয়াররিংগুলো রয়েছে, যা উল্টো খুললাম। এই বক্সটাতে এই তিনটে ইয়াররিংই ছিল, ওয়েস্টার্ন ইয়াররিং প্রত্যেকটাই। 2022-এ কিনেছি, আমার মনে আছে অষ্টমীর দিন আমি পরেছিলাম এই কানের দুলটা একটা গাউনের সাথে। এই কেকের বাক্সটাতে কেক তো নেই, এখানে আমি আমার সমস্ত, এখানে একটা কানের দুলও দেখতে পাচ্ছি। যাই হোক, তো এখানে আমার দেখো এখানে ব্যাঙ্গেলস রয়েছে, আর এই যে ব্যাঙ্গেলসটা না, এটা আমি এইবার রাসের মেলা থেকে কিনেছিলাম। কত নিয়েছিলাম আমার ঠিক মনে নেই, রাসের মেলা দিয়ে কিনেছিলাম এই বছরই। আর এটা একটা রয়েছে, এটা আমার এক পিসি আমায় দিয়েছে, সুন্দর মিনা কাজ করা। এটা কিন্তু আমি শাড়ির সাথে পরি, বেশ সুন্দর লাগে, আমার খুব পছন্দ। চুড়িগুলো আমি বলছি, আমার মামার বিয়ে যখন হয়েছিল I think 2018, তখন আমি ক্লাস 9-এ পড়ি, তখনকার চুড়ি এগুলো। এখনও জাস্ট কালারগুলো দেখো, আমি কিন্তু এই চুড়িগুলো এখনও পরি, মানে আমার হাতে হালকা টাইট হয় এখন, because তখন একটু ছোট ছিলাম, হাতগুলোও ছোট ছিল, কিন্তু হালকা টাইট হয়। বাট আমি যখন একটু ক্রিম বা একটু ময়শ্চারাইজ করে হাতে এই চুড়িগুলো ঢোকাই, আমার এখন এই চুড়িগুলো হয়। এই ইয়াররিংটা হচ্ছে গিয়ে আমার এক স্টুডেন্টের মা, মানে এই বছরই পুজোতে, এই বছর বলতে 2024-এর পুজোতে আমাকে গিফট করেছে। খুব সুন্দর কানের দুলটা, আমার এত পছন্দ হয়েছে। ইভেন আমার মাও বলছিল যে এত সুন্দর কানেরটা। ইভেন এটা পরে আমি একটা রিসেন্ট ভিডিও শ্যুটও করেছি। নেক্সট হচ্ছে গিয়ে এই বক্সটার হালাত খুবই খারাপ, মানে ফেটে ফুটে গেছে, মানে নতুন একটা বক্সে ঢোকাতে হবে। তো এখানে আমি ওই বক্স থেকে সব ইয়াররিংসগুলো বের করে নিয়েছি। আর এখানে যে কটা ইয়াররিংস দেখতে পাচ্ছ সব কটাই কিন্তু আমার মেলা থেকে নেওয়া। হ্যাঁ, সব কটা আমি মেলা থেকে কিনেছি। আর এই প্রত্যেকটার দাম কিন্তু 30 টাকা করে। আর তার মধ্যে এই যে এই টিয়ার ড্রপ ইয়াররিংস, তারপরে এই স্টাডসগুলো আমি খুব ওয়্যার করি, মানে রেগুলার ডেলি ইউজের জন্য আমি এগুলো ওয়্যার করি। ডেলি ওয়্যারের স্টাডস রয়েছে, কিছু কিছু ওয়েস্টার্ন রয়েছে, একটা একটা করে আর দেখাচ্ছি না, তোমরা দেখে নাও। আর এই যে নেক পিস তিনটে দেখতে পাচ্ছ, এটাও কিন্তু আমি মেলা দিয়ে নিয়েছি। প্রত্যেকটার দাম কিন্তু 30 রুপিস করে। এই বক্সটা যেটা দেখছো, জুয়েলস গ্যালাক্সি বলে একটা ব্র্যান্ড থেকে নেওয়া। আর এর বক্সটার ভেতর কিন্তু আমার সমস্ত রিং রয়েছে। আর এই রিংয়ের সেটটা আমি মিশো থেকে নিয়েছিলাম। অনেকদিন ধরে পরছিলাম, কিছু কিছুর কালার খারাপও হয়ে গেছে। দুটো রিংস রয়েছে, এটা আমি মেলা থেকে কিনেছিলাম, 30 রুপিস দাম নিয়েছিল। এই যে একটা রয়েছে, এটা হচ্ছে কি ইয়েলো স্টোনের ওপর। সরস্বতী পুজোয় পরবো দেখে কিনেছিলাম, বাট সরস্বতী পুজোর দিন আমি পরতেই ভুলে গেছি। এই বক্সটা যেটা দেখছো, এর ভেতর রয়েছে আমার সমস্ত নেক পিস। এই যে নেক পিসটা দেখছো, এটা আমাকে একজন গিফট করেছে, দার্জিলিং থেকে আনা একটা ডাবল লেয়ারের চেন। আর এই নেক পিস দুটো আমার মেলা থেকেই নেওয়া। মেলাতে না এই ধরনের নেক পিসের অনেক কালেকশন থাকে, 30 রুপিস করে কিনেছিলাম। আর এখানে কয়েকটা নেক পিস রয়েছে, এগুলো কিন্তু আমার মিশো থেকে নেওয়া, 9টা সেট ছিল। আর এখানে এখন পুরোপুরি 9টা নেই, because আমি অনেকগুলো পরে ফেলেছি, অনেকবার করে পরেছি, কিছু কিছুর কালারও খারাপ হয়ে গেছে। এই যে পুচকে বক্সটা দেখছো, এটা কিন্তু স্টাইলো থেকে পাঠিয়েছিল। এখানে দুটো পিস রয়েছে, ভিডিও রয়েছে আমার চ্যানেলে, শর্টসে রয়েছে, তোমরা গিয়ে চেক করতে পারো। একটা ভি রিং রিসিভ করেছিলাম, আর আমার অনেক দিন ধরে একটা এই ভি রিংয়ের খুব ইচ্ছে ছিল। খুব সুন্দর স্টোনের মোটিভ করা, আর এই একটা নেক পিস রয়েছে, স্নেক চেনগুলো যা হয় না এখন খুব ট্রেন্ডিংয়ে রয়েছে কিন্তু এগুলো। আর এখানে একটা গ্রিন এডি স্টোন বসানো, তো এটা আমার ভীষণ পছন্দের একটা নেক পিস। আর এটাও কিন্তু অ্যান্টি টার্নিশ। এই দুটো একদম স্টেটমেন্ট পিস আমার কাছে, একদম রিসেন্ট নেওয়া এই দুটো। এই চুড়ি সেটগুলো তো তোমরা অনেকেই চেনো, এগুলো হ্যান্ডমেড চুড়ি। আর এখানে এরকম ঝুনঝুনি দেওয়া, কয়েকটা কালার রয়েছে এখানে। ওকে, চলো আসি এবার এই সবচেয়ে বড় বক্সটাতে, আমার কালেকশনের সবচেয়ে বড় বক্স এটা। আর এটা অ্যাকচুয়ালি একটা শাড়ির বাক্স ছিল, তো আমি আর পাচ্ছিলাম না কিছু খুঁজে এগুলো রাখার জন্য, ওই টোপলা টোপলা করে রাখতাম, আমার একদম পছন্দ না। আমি চাই যাতে সব আমার জিনিসগুলো অর্গানাইজ থাকে। এই হচ্ছে গিয়ে আমার রিসেন্ট কালেকশন। এর যেগুলো দেখালাম এখানে, এর মধ্যেও আমার কয়েকটা রিসেন্ট কালেকশন রয়েছে কিছু কিছু, সেটা তোমাদেরকে বললাম, যেটা যেমন এটা স্টাইলো থেকে নেওয়া রিসেন্ট, এইটা, তারপর এই রিংসের সেটটা, তারপরে এই যে মেলা থেকে যে ইয়াররিংগুলো কিনেছিলাম, এগুলো সব রিসেন্ট। আর এগুলো একটু পুরনো, 2-3 বছর বা 4-5 বছর পুরনো। আর এইগুলো কিন্তু একদম রিসেন্ট। তো সবচেয়ে ওপরেই যেটা রয়েছে সেটা থেকেই শুরু করি। জুডিওর একটা হুপ ইয়াররিং কিনেছিলাম, 49 করে নিয়েছিল, আর এটা কিন্তু বেশ কোয়ালিটিটা ভালো। দেন রয়েছে এই একটা ব্রেসলেট, এটাও কিন্তু অ্যান্টি টার্নিশের, মিশো থেকে নেওয়া রয়েছে এটা। এরপর এই যে সেটটা দেখছো, এটা কিন্তু মেলা দিয়ে নেওয়া, এই কদিন আগেই নিলাম, আমাদের এখানে যে সুভাষ মেলা হয়েছিল সেখান থেকে নেওয়া। টোনের নেক পিস, তার সাথে ইয়াররিংও রয়েছে, বেশ সুন্দর, শিফন শাড়ির সাথে খুব সুন্দর লাগবে এরকম টাইপের স্টেটমেন্ট পিসগুলো। এই একটা রয়েছে, এটা চোকার টাইপের, এখন আমি এটা পরিনি, এটা একদম নতুন রয়েছে। তো দেখা যাক যদি এটার সাথে আমি কোনো লুক করতে পারি, নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। এরপর এই একটা আমার ব্ল্যাক পলিশেরও একটা নেক পিস রয়েছে, এই জন্য ঝুনঝুন করে বাজে, এটার সাথেও কিন্তু আমি বেশ কয়েকটা লুক শেয়ার করেছি তোমাদের সাথে, ফেসবুক পেজ থেকে নিয়েছিলাম। এটাও আমি সুভাষ মেলা থেকে কিনেছিলাম 2 বছর আগে, সরস্বতী পুজোয় পরেছিলাম এই চোকারটা। এই দুটো দেখাই, এইটা হচ্ছে কি দুটো স্পাইরাল ব্যাঙ্গেল, মিশো থেকে নেওয়া। এটা শর্টস ডিটেল যদি দেখতে চাও দেখতে পারো, এখন খুব ট্রেন্ডে চলছে এগুলো, আর পরলেও বেশ সুন্দর লাগে, এথনিক ওয়েস্টার্ন দুটোর সাথে বেশ সুন্দর লাগে দেখতে। দেন এই একটা ব্রেসলেট রয়েছে, মেলা থেকে নেওয়া। আমার বেশিরভাগ এখানে জুয়েলারি সব অফলাইন স্টোর, আর বেশিরভাগই মেলা থেকে নেওয়া, কারণ মেলায় গিয়ে আমি একমাত্র যদি দেখি তো জুয়েলারিই দেখি, খুব ভালো লাগে মেলার জুয়েলারিগুলো, আর ভীষণ মানে অগুন্তি কালেকশন থাকে সব থেকে বড় কথা। আর এই যে ব্যাঙ্গেলসগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমার ভীষণ পছন্দের। এটা নর্মাল স্টোর থেকে কিনেছিলাম, 120 টাকা দাম বলেছিল, আমি 100 টাকায় নিয়েছিলাম এই চুড়ি সেটটা। 4টে রয়েছে, আর নিচে এরকম চার্মস ঝোলানো। এই একটা বুগাডি ইয়াররিং, আর এটা দিয়ে I think আমি আগের বছর সরস্বতী পুজোর লুক ক্রিয়েট করেছিলাম। আর এরকম হুক সিস্টেম করা, খুব সুন্দর। আর এই যে একটা ব্যাঙ্গেলস দেখতে পাচ্ছ, কি ভীষণ যে সুন্দর এই ব্যাঙ্গেলসটা, মানে খুব সুন্দর মিনাকারি ওয়ার্ক করা, আর পুরোটাই কিন্তু ব্ল্যাক পলিশের ওপর রয়েছে, আর পরলে দারুণ লাগে। এই চুড়ি সেটটা আমাকে আমার মা গিফট করেছিল আমার বার্থডেতে। চুড়িগুলো কেনার একটা বেনিফিট কি জানো, মানে অনেক দিন স্টে করে, কোয়ালিটিও খুব ভালো যেহেতু মেটালের এগুলো। এই যে বালা টাইপের, এটাও বেশ ভালো, এই দুটোর সাথে কম্বো করে পরলে না বেশ সুন্দর লাগে কিন্তু দেখতে।
তো এগুলো মেলা থেকে নেওয়া, 30 রুপিস ইচ নিয়েছিল। এগুলো আমি একটা এক্সিবিশনে গিয়েছিলাম কিছুদিন আগে, সেখান থেকেই নেওয়া এগুলো। এটাও আমার সেই এক্সিবিশন থেকেই নেওয়া। জার্মান সিলভারের ওপর এরকম মোনালিসা স্টোনের মোটিভ করা, বেশ সুন্দর কিন্তু। এই যে বুগাটি ইয়াররিংটা দেখছো, এটাও ওখান থেকেই নেওয়া। এটা এখনো পর্যন্ত আমি পরিনি, বাট এটা বেশ সুন্দর কিন্তু। সব রকম মানে এথনিকের সাথেও ভালো লাগবে, আবার যদি কেউ শাড়ির সাথে পরে তাহলেও ভালো লাগবে। লম্বা যে নেকপিসগুলো হয় না, বুক অবধি থাকে, তো ওরকমই এরকম একটা পিককের মোটিভ করা, 50 রুপিস দাম। এই যে চোকারগুলো দেখছো, এরকম কালো সুতোর মধ্যে করা, এরকম বিডস দিয়ে এইটা, তারপরে এই যে এগুলো, এই একটা মোটিভের রয়েছে, এই একটা মোটিভের রয়েছে, এই একটা মোটিভের রয়েছে। আর এটা আমি এবার পুজোয় পরেছিলাম, এটা আর এইটা, এই দুটো আমি পরা হয়ে গেছে, এই দুটো এখনো পরা হয়নি, এই দুটো এখনো নতুন। তো এগুলো আমি সেই এক্সিবিশন থেকেই কিনেছিলাম। আর এই একটা ব্রেসলেট রয়েছে, এটা আমি এখনো পর্যন্ত পরিনি। এই একটা ব্রেসলেট রয়েছে এখানে, না মানে এত সুন্দর লাগে, 30 রুপিস নিয়েছিল, মেলা থেকে কিনেছি। এই যে চোকারটা দেখছো, এটা আমি এইবার সরস্বতী পুজোর আগে কিনেছিলাম, মানে সরস্বতী পুজোতে পরবো বলেই নিয়েছি আর পরেও ছিলাম। আর এই যে পাশা দুটো দুটো আমি কম্বো করে পরেছিলাম, খুব সুন্দর লাগছিল। দুটো কিন্তু আলাদা আলাদা নেওয়া। এই পাশাটার দাম I think 30 rupees মতো নিয়েছিল, এই চোকারটা নিয়েছিল 100 রুপিস। দেন এখানে একটা ইয়াররিং রয়েছে, এটা আমার আগের বছর সরস্বতী পুজোয় কেনা, এটা পরেও ছিলাম। এটা আমাকে আমার মাসি গিফট করেছিল, খুব সুন্দর। এটাও আমি এখনো পর্যন্ত পরিনি, একটা লুক ক্রিয়েট করার ইচ্ছা আছে, খুব শিগগিরই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা তখন দেখতে পাবে। ছোট ইয়াররিংও রয়েছে। এই যে হারের সেটটা দেখছো না, বললাম না ওই চুড়িটার কথা যে আমার মামার বিয়ের সময় কিনে দিয়েছিল মা, এটাও কিন্তু আমার তখনকারই হার, ভীষণ সুন্দর, এখনো কালারটা একদম ইনট্যাক্ট রয়েছে, আমার মা কিনে দিয়েছিল এটা। ইয়াররিং রয়েছে এর সাথে, এই হচ্ছে গিয়ে ইয়াররিং, টিকলি, খুব সুন্দর। এটা রয়েছে কোমর বিছে, একটা হার্ট পেন্ডেন্ট রয়েছে, আর এটা কিন্তু আমার না, এটা আমার মায়ের। খুব সুন্দর একটা হার্ট পেন্ডেন্ট, বেশ ভালো কিন্তু ডিজাইনটা। এই যে একটা রিং রয়েছে এখানে, আর এই রিংটা পরে কিন্তু আমি পারোর লুক ক্রিয়েট করেছিলাম। এটাও I think আমি পারোর ভিডিওতে পরেছিলাম, মানে পারোর লুকটা যখন ক্রিয়েট করেছিলাম এটাও আমি পরেছিলাম। দেন এখানে তিনটে রিং রয়েছে, এইটা, এইটা আর এইটা। এটা আমার মায়ের অনেক বছর আগেকার। ঝুনঝুনিগুলো কিন্তু এক্সট্রা করে আমি নিজে সেট করেছি, মানে নিচে পার্লের মোটিভ করা ছিল, আমি পার্লগুলো খুলে ঝুনঝুনিগুলো নিজে এরকম সেট করে নিয়েছি। খোপার মধ্যে দিলে কিন্তু বেশ সুন্দর লাগে দেখতে। একটা এই যে নোজপিন, মারাঠি নোজপিন, এটা আমি একটা শ্যুট করার জন্য কিনেছিলাম, তো শ্যুটটা এখনও পর্যন্ত আমি করে উঠতে পারিনি, তাও আমি আমার কলেজের ফাংশনে এটা পরেছিলাম। এই নথটা খুঁজে পেলাম, এটাও আমি পারোর লুকে পরেছিলাম, কালারটা নষ্ট হয়ে গেছে, 10 টাকা করে কিনেছিলাম এটা। ওয়াচ রয়েছে এর ভেতর, এই বাক্সতেই রেখেছিলাম, হয়তো পরেছিলাম কখন, আর ভেতরে রাখা হয়নি, এই বাক্সতেই রয়ে গেছে। চলো দেখো, এই হয়েছে অবস্থা। এখন এগুলো সব আমায় গোছাতে হবে, এই বাক্সটাতে ঢোকাতে হবে। এখানে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। তো এই ছিল আজকে আমার ভিডিও, এই ছিল আমার আজকে jwellery collection. আর এটা কিন্তু একদিনে দুদিনে হয়নি, আমি 4 থেকে 5 বছর ধরে এই পুরো কালেকশনটা জমিয়েছি। আমার এত জুয়েলারির প্রতি ভালোবাসা হয়তো কোনোদিনই যাবে না। হোক, আরও আপডেট করব আমার কালেকশন। তোমাদের ভিডিওটা ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।